প্রিয় ভাই বেরাদার, আপনারা যারা ইরাকে যাওয়ার চিন্তা ভাবনা করতেছেন বা ইরাকে যাবেন চিন্তা করছেন, ইরাকের ভিসা খোলা নাকি বন্ধ, না ইরাক যাওয়া যাবে কিনা, বা ইরাকের বর্তমান ওয়ার্ক পারমিট ভিসাটা কি চলমান আছে কিনা, এই বিষয়ে আজকের এই ভিডিওটি অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন, কারণ গুরুত্বপূর্ণ অনেক তথ্য এই ভিডিওটিতে আমি শেয়ার করব। আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ মেহেদী হাসান। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে Worldwide VISA info চ্যানেলে স্বাগত। শুরুতে যে কথাটা বলতে চাই সেটা হচ্ছে কি যে ইরাক যাওয়ার কিন্তু চিন্তা ভাবনা অনেকেরই আছে। ইরাক হচ্ছে মধ্যপ্রাচ্যের একটি কান্ট্রি, যার প্রতিবেশী রাষ্ট্র হচ্ছে লেবানন, তারপর হচ্ছে ইরান, ইসরায়েল, তার মানে এটা একটা মধ্যপ্রাচ্যের কান্ট্রি, মিশর, ঠিক আছে, এই আশেপাশের এগুলো হচ্ছে প্রতিবেশী রাষ্ট্র। তো ইরাকে কিন্তু বাংলাদেশি শ্রমিক বর্তমানে আছে, তবে সংখ্যায় কম, কিন্তু বাংলাদেশি শ্রমিক কিন্তু রয়েছে। তো এখন যে বিষয়টা, ইরাকের ভিসা কি খোলা নাকি বন্ধ, ইরাকে কি ওয়ার্ক পারমিট ভিসাতে যাওয়া যাবে কি না, এই বিষয়টা নিয়ে অনেকের কিন্তু প্রশ্ন আছে বা প্রশ্ন থাকে। এখন এটা যদি আমি পরিষ্কারভাবে বলতে যাই তাহলে আমি আপনাদের কাছে এই কথাটাই বলবো যে ইরাকের কিন্তু ওয়ার্ক পারমিট ভিসা চালু আছে। বিশেষ করে সাত বছর পর, দীর্ঘ সাত বছর পর একশো আশি জন ওয়ার্কার ইরাকে গিয়েছে, মানে কাজের ভিসাতে একশো আশি জন মানে শ্রমিক ইরাকে গিয়েছে বাংলাদেশ থেকে। তো এখন যে বিষয়, সেটা কিভাবে সম্ভব হলো, এটা আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা, কারণ ওনার কারণে কিন্তু বিভিন্ন দেশের ভিসা কিন্তু খুলছে, চালু হয়েছে। আবার বিভিন্ন দেশের ভিসা জটিলতা হইতাছে, এটা হওয়ার কারণ হচ্ছে কিছু অসাধু দালাল চক্র, তাদের জন্য বিভিন্ন দেশের ভিসা আমাদের বন্ধ হয়ে যায়, ঠিক আছে। কিন্তু আমাদের প্রধান উপদেষ্টা কিন্তু বিভিন্ন দেশের শ্রমবাজার তার উদ্যোগে কিন্তু রানিং হয়েছে। তো ইরাকের যে ব্যাপারটা সেটা হচ্ছে যে ইরাকে আপনি অবশ্যই ওয়ার্ক পারমিট ভিসাতে যেতে পারবেন। সেই ক্ষেত্রে সেটা আপনার বৈধ ম্যান পাওয়ার করে তারপরে যদি বৈধ কোনো রিক্রুটিং এজেন্সির মাধ্যমে ইরাকে যান সেক্ষেত্রে আপনি যেতে পারেন। আদারওয়াইজ অন্য কোনোভাবে ম্যান পাওয়ার ছাড়া সে বিষয়ে আমি কিছু জানি না বা সাজেস্ট করি না। আমি সবসময় বৈধ পন্থা সাপোর্ট করি এবং কি বৈধভাবে কিভাবে আপনি প্রবাসে যাবেন বা বিভিন্ন প্রবাস তথ্যগুলো কিন্তু আমি আপনাদেরকে দেই, কিন্তু সেটা বৈধভাবে, অবৈধ কোনো কিছু আমার পছন্দ না। তো যাই হোক, এখন যে বিষয়টা আপনাদের মাঝে বলতে চাই সেটা হচ্ছে যদি আপনি ইরাকে যেতে চান কনস্ট্রাকশন কাজের উপরে বা বিভিন্ন টাইপের কাজের উপরে ডিপেন্ড করে, বিশেষ করে ইরাকে কিন্তু কনস্ট্রাকশন সাইটের কাজই বেশি, এই ভিসাটাতেই মানুষে যায় বেশি। কনস্ট্রাকশন বলতে শুধু রাজমিস্ত্রির কাজ ভাবলে হইব না, ইলেকট্রিশিয়ান, প্লাম্বার, বিভিন্ন সেক্টর মিলে কিন্তু কনস্ট্রাকশন। তো এখন যে বিষয় সেটা হচ্ছে যে আপনি যদি ইরাকে কনস্ট্রাকশন ভিসাতে যেতে চান বা বিভিন্ন ক্যাটাগরির ভিসা রয়েছে, এই সকল ক্যাটাগরিতে যেতে হলে এই ধরনের কাজের ডিমান্ড কোন এজেন্সির কাছে রয়েছে বা তারা বৈধভাবে ইরাকে পাঠাতে পারবে কিনা বা বৈধ ম্যান পাওয়ার হবে কিনা। যদি ম্যান পাওয়ার বৈধভাবে না হয় তাহলে আপনার কিন্তু ওখানে কাজের বিষয়ে যাওয়ার কোনো প্রশ্নই আসে না, কারণ বৈধ ম্যান পাওয়ার হচ্ছে সরকারি অনুমোদন। এখানে সরকারি অনুমতি যেখানে রয়েছে সেখানেই বৈধ ম্যান পাওয়ার হয়। তো যাই হোক, তো আশা করি আপনারা ক্লিয়ার হইতে পারছেন। দীর্ঘ সাত বছর পর দীর্ঘ সাত বছর পর একশো আশি জন শ্রমিক কিন্তু ইরাকে গিয়েছে এই মাত্র এক মাস হলো। এটা সূত্র, এই জিনিসটা জানলাম কোথা থেকে, এটা সোর্স কি? এটা সোর্স কিন্তু নিউজে দেওয়া হয়েছে, বাংলাদেশি টেলিভিশন যেসব নিউজগুলো চ্যানেল রয়েছে সেখানেও কিন্তু এটা দেওয়া হয়েছে আনুষ্ঠানিকভাবে। মানে সাত বছর পর এটা হওয়াতে খুব আনন্দিত যে এজেন্সির মাধ্যমে যারা গিয়েছে তারাও আনন্দিত, যে এজেন্সি এই কাজগুলো করেছে তারাও আনন্দিত। এখন আপনারা এজেন্সির লিঙ্ক চাইতে পারেন আমার কাছে, কিন্তু এখন বিষয়টা হচ্ছে কি ভাই, আমি তো কোনো এজেন্সির লিঙ্ক টিঙ্ক কাউকে দেই না, আর বিশেষ করে আমি কোনো বিদেশে লোক পাঠানোর কাজ করি না। আমি একমাত্র আপনাদেরকে বৈদেশিক তথ্যগুলো দিয়ে থাকি যাতে আপনারা সাধারণ প্রবাসগামী যারা রয়েছে তারা উপকৃত হন, সেই উদ্দেশ্যেই আমার কিন্তু ভিডিওগুলো তৈরি করা। আশা করি আমার কথা আপনারা ক্লিয়ার হয়েছেন। তো আপনারা যদি ইরাকে যাওয়ার চিন্তা ভাবনা করে থাকেন, আপনারা আগে ভালো করে যাচাই বাছাই করবেন, যাচাই বাছাই করে তারপরে যাওয়ার চিন্তা ভাবনা করবেন। তো দর্শক, আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফিজ।